শালা ওই যে ভাবি আছে না, ওই ভাবির সঙ্গে যতক্ষণ আমি একটু গল্প করতে না পারিব ততক্ষণ আর ভালো লাগে না। যাই তাড়াতাড়ি হাটটা করিয়ে ভাবির জন্য দুটো গরম গরম চপ নিয়ে আসবো। ভাবি আর আমি পাশাপাশি বসিয়ে এই চপ খাবো আর গল্প করবো। হ্যাঁ যাই দেখি।
ওই তো আব্বা যাচ্ছে, আমার পিছনে পিছনে আমি যাব। হ্যাঁ যাই। আব্বা, আব্বা এখানে কমনি গেল, দেখতে পাচ্ছি না তো। না না যাই দেখি আব্বা কমনি ঢুকলো। যাই যাই, আমি তাড়াতাড়ি করে যাই, আব্বাকে দেখতে হবে কমনি গেল।
শোনো, সাবধানে থেকো। হ্যাঁ, এখনকার দিনকাল খুব একটা ভালো না, বুঝেছো? এই দোকানে যাচ্ছি, হয়তো দোকান থেকে আসতে আমার দেরি হবে, সাবধানে থেকো।
আচ্ছা, আমার জন্য তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি খুব সাবধানে থাকবো।
শোনো, তবুও বলছি, ওই ঘরে দরজা দিয়ে থেকো, বাইরে তো কোনো কাজ নেই, ছেলে মেয়েও নেই আমাদের, হাঁস মুরগিও নেই, শুধু আমি এই দোকানদারি করি, এই উপরে সংসার চলছে। সাবধানে থেকো। হ্যাঁ, আমি আসছি তাহলে।
আচ্ছা যাও। আমি জানি আমার ভাই হাটে গিয়েছে, আমি দেখেছি লুকিয়ে লুকিয়ে, নিশ্চয়ই আমার জন্য খাবার নিয়ে আসবে। আর যখন আসবে আমরা দুজনে বসে গল্প করবো, চুটিয়ে প্রেম করবো, আমার খুব ভালো লাগে।
ভাবি, ভাবি,
এসেছো, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, তুমি এত দেরি করলে কেন?
আরে ভাই কি বলবো, বউটাও যেমন একটু তাড়াতাড়ি করে চলে আসবে, বেশি দেরি করবে না। ওদিকে আবার ছেলেটা পাশ ধরিয়েছে, ছেলেটাকে এত করে বুঝিয়ে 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 তারপরে এসেছে। তোমার সঙ্গে না কথা না বললে আমার একদম ভালো লাগে না। কেন এমন হয়েছে জানো? রাত্রিবেলায় ঘুমিয়ে ঘুমিয়ে আমি মনে করি তুমি এই আমার সামনে বসে রয়েছো, আমি তোমার মুখে চুমু খাচ্ছি, গল্প করছি, কত কথা বলছি, কি ভালো লাগে জানো?
তাই বুঝি?
বাবা, তোমার যে না দেখলে আমার ঘুমই হয় না, খুব ভালো লাগে তোমাকে দেখলে।
তাই বুঝি? সত্যি বলছো?
সত্যি বলছি রানী, আমি তোমাকে ছাড়া বাঁচবো না মনে হয়। সারা বউটাকে তালাক দিয়ে তোমাকে আবার নিকি করে নিয়ে যাব।
লোকে কি বলবে?
আরে কে কি বলবে, এখানে থাকবো নাকি? আমরা শাদি করিয়ে ওই চলে যাবো ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোরে গিয়ে কাজ করবো।
আচ্ছা সত্যি বলছো?
সত্যি বলছি রানী। ও ভাবি, ও ভাবি এসো না, একটু চুমু খাই।
আচ্ছা না তাহলে। হ্যাঁ ছাড়ো, আব্বা কমে গেল। এখানে আব্বা চটি রয়েছে, তাহলে আব্বা এই ঘরের মধ্যে ঢুকেছে। দেখি তো আমি দরজার ফাঁক দিয়ে। ওরে সোনা, আব্বা কুস্তি মারছে। আব্বা, আব্বা, চেপে ধরো, চেপে ধরো আব্বা, চেপে ধরো, যেন উঠতে না পারে, চেপে ধরো। না না, আমি যাই, আম্মাকে গিয়ে বলবো, আম্মা ওই আমার আব্বা কুস্তি মারছে, শিগগির করে এসো, আম্মাকে ডেকে নিয়ে আসি। ছাড়ো।
তোমাকে ছেড়ে যেতে একদম মন চায় না গো, মনে হয় যেন এই আমার বুকের মধ্যে তোমাকে সবসময় জড়িয়ে রেখে দিই।
না না, তুমি এখন যাও।
এখন চলে যাবো?
যাও।
এই যে চপ এনেছি তোমার জন্য।
কই?
এই যে।
তুমি না প্রতিদিন এমনি করে চপ নিয়ে আসবে। ঠিক আছে, আমি খেয়ে নেব, তুমি যাও।
হ্যাঁ, চলে যাবো?
আবার কালকে আসবে।
ঠিক আছে তাহলে। অভাবী অভাবী, কালকে আবার আসবো তো?
হ্যাঁ আসবে, তোমার ভাই তো ঘরে থাকে না, সে তো দোকানে চলে যায়।
ঠিক আছে তাহলে আসি। অভাবী দাও আর একটা চুমু খাই।
আচ্ছা এই নাও। শান্তি?
একদম শান্তি, মানে আমার পেট ভরে গিয়েছে, না মন ভরে গিয়েছে। আসি তাহলে, আবার কালকে আসবো কিন্তু।
আচ্ছা কালকে কি খাবার আনবে?
কালকে গরম গরম ওই যে সিঙ্গারা নিয়ে আসবো, সিঙ্গারা। হ্যাঁ আসি ভাই, বাই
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 বাই। সত্যি খুব ভালো, আমাকে খুব ভালোবাসে। ঘরে যদি ভালো মন্দ কিছু করে আমার জন্য লুকিয়ে নিয়ে আসবে, আমার খুব ভালো লাগে। কিন্তু স্বামীটাকেও ছাড়তে পারি না, স্বামীটা আমাকে খুব ভালোবাসে। না যাই এখন ঘরের কাজগুলো গুছিয়ে নেই। দেখেছো ছেলেটা কোথায় গেল, এখনো আসছে না, এত খারাপ লাগে। ওর আব্বাও ঘরে।
মামা, আম্মা, মা, আম্মা।
হ্যাঁ বল কি হয়েছে?
মামা, আব্বা না, আব্বা কুস্তি মারছে।
কি বলছিস?
হ্যাঁ ওই ঘরে একটা মেয়ে ছেলের সঙ্গে দেখলাম কুস্তি মারছে, আব্বা চেপে ধরিয়েছে মেয়েটাকে, মেয়েটা আর উঠতে পারছে না। আমি দূর থেকে বলেছি আব্বা চেপে ধরো, চেপে ধরো, তোমার সঙ্গে পারবে না, আব্বা চেপে ধরো। এমনি করে
হাট, মিথ্যা কথা বলছিস, তোর আব্বা হাটে গেছে।
আমিও তো আব্বার পিছনে পিছনে হাঁটে গেলাম, কিন্তু আমি দূর থেকে দেখেছি আব্বা কুস্তি মারছে।
এই কি গো?
ওই তো তোর আব্বা আসছে।
কি হয়েছে?
তোমার ছেলে কি বলছে শোনো।
এ কি বলছিস না?
বাবা, আব্বা, আমি দেখেছি তুমি কুস্তি মারছিলে। ওরে আমি মরিছি রে, এক্ষুনি আমি আমার গলায় দড়ি দিয়ে মরতে হবে। মুখ বন্ধ কর বাপ, মুখ বন্ধ কর। ও বাপ, তোর দুটি হাতে ধরি, তোর পায়ে পড়ি, মুখ বন্ধ।
কি হয়েছে?
না, মুখে একটা সিঙ্গারা দিয়ে দিলাম, ছোট মানুষ তো, হ্যাঁ, খেয়ে না না, ওর কথা ছেড়ে দাও। আচ্ছা চলো তাহলে, রান্না হয়েছে?
হ্যাঁ, রান্না হয়ে গেছে।
আচ্ছা চলো খেতে দেবা।
আচ্ছা শোনো, সকালে কিন্তু কাজে যেতে হবে।
হ্যাঁ কাজে তো যাবো, কাজে না গেলে সংসার চলবে কি করে? ওরে মরি বাঁচি আমার কাজ করতেই হবে। ও খোকা, আচ্ছা এই তুই যা, তুই যা ঘরে গিয়ে ভাত রেডি কর। ও খোকা।
আচ্ছা আমি যাচ্ছি।
ও খোকা শোন, তুই কি দেখেছিস?
আমি ওই কুস্তি মারতে দেখেছি আব্বা।
সোনা বাপ, ও বাপ, ও বাপ, তোর দুটি হাতে ধরে বাপ, ও বাপ, তোরে না আমি কালকে গরম গরম সিঙ্গারা আনিয়ে দেবো। হ্যাঁ তুই যা দেখেছিস কিছু বলবি না কাউকে। হ্যাঁ
আবার সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি, তোরে গরম গরম দুটো এনে দেবো।
আচ্ছা তাহলে আমি কাউকে বলবো না।
আমার না বাপ, না বাপ। চলো বাপ, আমি তোমাকে কাঁধে করে নিয়ে যাই। এসো এসো, খেতে যাবো, এসো।
কই ভাই তো এখনো এলো না, এত তো দেরি করে, কোনোদিন করে না, আজ এত দেরি করছে কেন?
ও ভাবি, ভাবি আমি এসেছি, কাজে যাবো বলিয়ে ঘর থেকে লুকিয়ে লুকিয়ে চলে গেছি।
তাই বুঝি?
হ্যাঁ শালা, কালকে ওই ছেলেটা আমার মনে হয় পিছনে পিছনে এই এলো বুঝলে, এ তোমার দরজার ফাঁক দিয়ে বোধহয় দেখেছে। দেখি ও ঘরে গিয়ে ওর আম্মার কাছে বলছিল, আম্মা আম্মা, আমার আব্বা না একটা মেয়ে ছেলের সঙ্গে কুস্তি লড়ছিল।
মা, লোকে জানাজানি হয়ে গেলে তো বিপদ হয়ে যাবে।
হ্যাঁ তাই তো, ওই ছেলেটাকে বলেছি, হ্যাঁ বাপ, হে বাপ, তুই কাউকে কিছু বলিস নে, তোকে না আমি দুটো সিঙ্গারা এনে দেবো। ওই আমার ছেলে মুখ বন্ধ করে দিয়েছে, আর কিছু বলবে না। ও ভাবি, ও ভাবি, ভাবি এসো না, কাছে এসো না।
আচ্ছা এই তো এসেছি।
আর একটু কাছে এসো।
এই তো ভালো, কি বলছো?
না কি বলবো, তোমাকে সেটি আমার একদম ভালো লাগে না। বলছিলাম চলো না আমরা এখান থেকে লুকিয়ে চলে যাই।
না না, লুকিয়ে গেলে লোকে কি মনে বলবে বলো?
আর ঘোড়ার ডিম বলবে। হ্যাঁ তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, দুইজনে ভালোবেসে যদি সংসার করি কে কে বলবে বলো?
ওরে শালা, আজকেও আব্বা এসে কুস্তি মারার মতন করছে। ঠিক আছে, যাই আমি মাকে ডেকে নিয়ে আসি। মা আমার কথা বিশ্বাস করে না, আজকে মাকে আমি দেখাবোই যে আমার বাপ কুস্তি নড়ে কিনা। যাই মাকে ডেকে নিয়ে আসি।
ও ভাবি, ও ভাবি,
ভালো লাগছে না, ছাড়ো। কোথায় কোথায় তোর আব্বা?
এই যে
এসে দেখবে, ওই দেখো, ওই দেখো কুস্তি না। ওরে মুখ পোড়া মিনছে, তুমি এমনি করে প্রতিদিন কাজের কথা বলে লোকের ঘরে ঢুকে লোকের বউয়ের সঙ্গে প্রেম। দাঁড়াও, আজকে তোমার মজা দেখাচ্ছি।
এই এই আমার কথা,
কোনো কথা শুনবো না। তুমি আমার কাছে প্রতিদিন মিথ্যা কথা বলে আসো, আজ আমি তোমাকে মেরেই ফেলবো।
ওরে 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 নাক দিয়ে বলবো, নাক।
ছাড়বো, ছাড়বো। এই শালি, এই তোর লজ্জা করে না? তোর স্বামী রয়েছে, স্বামী থাকতে তুই আমার স্বামীকে নিয়ে আজকে তোকেও মেরে ফেলে দেবো।
এই ওরে থাম, ওরে দাঁড়া দাঁড়া। এই ওদের বাড়িতে তো কিসের গ্যাঞ্জাম হচ্ছে, চলো তো দেখি যাই। এই এই কি হচ্ছে? ওরে ওরে দাঁড়া, ওরে থাম থাম, ওরে শোন, আমি এমনি। এই কি হয়েছে, কি হয়েছে তোমাদের বাড়িতে? না ভাই, কিচ্ছু হয়নি। কিছু হয়নি মানে? তোমরা অন্য পাড়ার থেকে এসে এ পাড়ায় এসে গন্ডগোল করছো কেন?
ও ভাই, তোমরা এসেছো ভালো হয়েছে। শোনো, আমার স্বামী প্রতিদিন এই মেয়েটার সঙ্গে সে ফষ্টি ফষ্টি নষ্টি করে সংসার দিকে লক্ষ্য দেয় না। ঘরে চাল আছে না ডাল আছে কিছু দেখবে না, টাকা পয়সা সব এখানে এসে দেয়।
ছি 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 ছি। হ্যাঁ, তোমার একটা বাচ্চা হয়েছে আর ঘরে এমন সুন্দর বউ থাকতে তুমি অন্য বউয়ের সঙ্গে ফষ্টি নষ্ট করছো। এই এই কি আছে, ওর স্বামীকে দোকানে খবর দাও তো, ওর স্বামী আসুক, এর একটা ব্যবস্থা করতেই হবে। কি হয়েছে ভাই, কি হয়েছে? হ্যাঁ, এই বউটাকে ঘরে একা রেখে যাও, আর তোমার বউটাই পাড়ার যত ইয়ং ছেলে পেলে আছে সবার সঙ্গে ফষ্টি নষ্টি করে। মানে আমি তো ঠিক বুঝতে পারছি না। বুঝতে পারছো না? হ্যাঁ, ওই দেখো, এই জব্বর আলীর সঙ্গে, জব্বর আলীর সঙ্গে তোমার বউ ওই যে ফষ্টি নষ্টি করতে ধরা পড়েছে, ওই যে ওর বউ এসে নিজে হাতে ধরেছে।
ছি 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 ছি, তোমাদের লজ্জা করে না? হ্যাঁ, একটা সংসার ভেঙে দিচ্ছ।
ভাবি, আমি তো ঠিক জানি না, আমি তো সবসময় জন্য সংসার পরিচালনা করবার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন দোকানের প্রতি, ওখানেই থাকি, ওকে বিশ্বাস করে ওর হাতে সংসার ছেড়ে দিয়ে যাই, আরো এই ধরনের কাজ।
না গো, দেখো, আমি আর কোনোদিন এমন কাজ করবো না। হ্যাঁ, আমাকে তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা? শোন, আমি তোকে বলি, নিজের স্বামী থাকতে, নিজের সংসার থাকতে যে মেয়েরা পরকীয়া করে, অন্যের সংসার ভাঙে, সেই সমস্ত মেয়েদের নিয়ে সংসার করা যায় না, বুঝেছিস?
না গো, দেখো, আর কখনো আমি এমন করবো না। হ্যাঁ, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে তুমি ক্ষমা।
বেশ, শোন, উনি যখন নিজের ভুল বুঝতে পেরেছে, ওনাকে ক্ষমা করে দে, সংসার কর। আরে জব্বর আলী, তোর জ্ঞান নেই? হ্যাঁ, নিজের সংসার নষ্ট করে দিয়ে আর একটা সংসার করতে চলেছিস? খবরদার, আর কোনোদিন কিন্তু এই পথে যাবি না, কথা যেন মনে থাকে। হ্যাঁ ভাই, আমার ভুল হয়ে গেছে। দাদারা, আমিও আপনাদের কাছে হাত জোড় করে মিনতি করে বলছি, নিজের সংসার ভেঙে অন্য জায়গায় কেউ পরকীয়া করবেন না। নিজের বউ রয়েছে, অথচ আর এক জায়গায় পরকীয়া করে নিজের সংসারটা ভাঙবেন না, তাহলে সব দুটো সংসারই নষ্ট হয়ে যাবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আমার মতো এই ধরনের কাজ আপনারা কেউ করবেন না।